এই যে গরুটা দাম দর চলতেছে এদিকে, গেরস্ত এবং ব্যাপারী।
অগলা দামে
দিবেন না?
না বাবা, না বাবা, এটা খরচর কানা
খরচা দিলে দিবেন, এখন বেছেন যা। এক লাখ খরচ শুনে ভাই, যা যা দিয়ে কাপ যা দিব, কাপ না জানো এটা আমার কি জন্য বুঝছেন?
না ভাই, খালি গরু হলে হবে না মুরব্বী। ও বিয়ে নিয়ে মনে করেন যে একশো টাকা খাবে, পাঞ্জা করবে, পাঞ্জা কেবল নয় মাসে
দেখছি তো
গরুটা একটু চেহারাটা কম না, চেহারা হলে তো গরু ভালো হলো অনেক।
পড়লো। গরু চেহারা বলতে আমরা খাবার দিতে পারি নাই, পরিমাণ মতন খাবার দিতে পারি নাই, নিজেই পাই না গরুরে কেমনে খাওয়াইমু।
বুঝছি বুঝছি, চেহারাটা হলে তো গরু তো আপনি, গরুর চেহারাটা একটু কম, এটাই সমস্যা।
ওর বাট গুলো দেখেন, ওজন সময় হবে পাঞ্জা হবে আটু পর্যন্ত হইব, তাহলে আটু পর্যন্ত।
ঠিক আছে, সুদাল আছে, সুদাল গরু সুন্দর আছে।
গরু এটা ঘুরে গরু চারটা দাঁত। হ্যাঁ,
ন্যাংটা দিব এক লাখ নয় খরচ আমার।
এক লাখ আর খরচ না গো বাবা, এক লাখ আর খরচ বেশি বাবা।
আমরা কয় মানে কয়
এখন আপনি আঠারো তো নেবেন, আঠারো নেব।
একশো আঠারো,
হ্যাঁ,
ফোন দিয়ে এক লাখ
এক লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক
ফালতু গরু হলাম না, গরু কোয়ালিটি দেখে নিয়েন। গরু এটা বুড়া গরু না ভাই, টিয়া ধরে কি করবো, মুখে গেলে হইব।
একশো দান, একশো খরচ না কইছে
একশো না গো ভাইয়া, একশো একশো
দেন গা ভালো হইব বেচেন।
না গো
ভাই কত দিছিলেন?
একশো একশো আর খরচ।
একশো দিয়ে খরচ। দর্শক এই গরুটা এক লক্ষ দশ হাজার, এক লক্ষ টাকায় মাত্র দাম দিল। সুন্দর একটা গাভি কিন্তু।
আরে মানা কাকা, গরু নিয়ে যায় কোনো তাল পাবি না।
ভাই দেয়া কাম আছিল ভাই, দেয়া কাম আছিল।
হ্যাঁ না ভাই, এগুলা না, এই দামে বেচবো না। বাড়িতে দাম বলছে, বাড়ির দাম করছে গরু
বার বলছে না গরু কিন্তু ভাই শুন ভালো আছে, জাতের গরু আবার।
যাইতে গরু মনে করেন যে আল্লাহ রহমতে দশটা বারোটা করে দুধ হয়েছে।
ভাই আমরা ভিডিও করি, আমরা গরু বা গরু চিনি আমরা ভাই, কোয়া লাগবো না,
ফিজিয়ান জাত, বয়স্ক বুড়া দেখছেন, বয়স দেখছেন, চারটা দাঁত দুটো ফেলেছে, ছয়টা দাঁত।
আমরা তো গরু চিনি। বয়সটা দেখা দেন, বয়সটা দেখা দেন।
জিব্বা দেখেন, এই ছয় দাঁত দেখছেন মুরব্বী, ফিজিয়ান জাত।
আরে ভাই এটা একবারে ফেজিয়াম, ফেজিয়াম
তাহলে গরু হলে গরু কোয়ালিটি দেখেন।
ভাই, একবার বাটা দামটা করে দিয়ে দেন
আঠারো বলছিলাম,
ভিডিও যে যদি ভাই কেউ যদি নেওয়ার চা
ষোলো হলে ছেড়ে দিন।
ষোলো হলে ছেড়ে দেবেন। এটা আগের বিয়ে দুধ করে আছে এটা একটু বলেন,
দশটা বারোটা হয়েছে।
আগের বিয়ে নে।
হ্যাঁ, দশটা বারোটা। বাড়ি
দর্শক দেওয়ানগঞ্জ গরু হাটি যে খুব সুন্দর একটা গাভিন গরু, দাম দর চলতেছে।
আপনার ভালো লাগলে ভালো লাগে দাম করবেন, পারলে নিয়ে যা, পালেন আল্লাহর। মানে।